সর্বপ্রথম আপনাকে যদি একজন ভালো চিকিৎসক হতে হয় anatomy ফিজিওলজি জানতে হবে। anatomy ফিজিওলজি জানার পরে আমাদের জানতে হবে প্যাথোলজি। প্যাথোলজি আমাদের থার্ড ইয়ার সাবজেক্ট, আর anatomy ফিজিওলজি তো আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে রয়েছে। থার্ড ইয়ারে যখন আমরা জানলাম প্যাথোলজি, এরপরে যখন আমরা ফোর্থ ইয়ারে উঠি, ফোর্থ ইয়ারে উঠার পরে আমরা জানি কি সার্জারি। এই সার্জারি শেখার শেষ হলে টোটাল সম্পূর্ণ ধারণাটা, অর্থাৎ আমাদের ডিএসএমএস বলেন বিএসএমএস যে কোর্সটা, এই কোর্সটা কমপ্লিট হওয়ার পরে আমরা এরপরে বুঝতে পারি অর্গাননের গুরুত্ব। অর্থাৎ আমাদের টোটাল যদি ডিএসএমএস পাস হয়ে যায়, এরপর আমরা যখন homeopathy মনে হয় যে সার্টিফিকেটটা পাওয়া হলো, এরপর আমরা বুঝতে পারি যে না, অর্গাননের গুরুত্ব। এরপর অর্গাননকে উপলব্ধি করে আমরা অর্গাননকে বোঝার চেষ্টা করি, চিকিৎসা শুরু করি। এখন চিকিৎসা শুরু করার সাথে সাথে পদ্ধতি আসে দুইটা, একটা হচ্ছে মডার্ন মেডিসিন আর হচ্ছে homeopathy. তো homeopathy তে আমরা দেখি যে মডার্ন মেডিসিন এমন অনেক সীমাবদ্ধতা রয়েছে যে সীমাবদ্ধতাগুলো আমাদেরকে যদি বুঝতে হয় তা দেখা যাচ্ছে সেখানে অপারেশন লাগে, অপারেশন করানো লাগে। তো একই ক্ষেত্রে রিয়েল হোমিওপ্যাথিক মেডিসিন দিলে সেটা অপারেশন লাগে না এবং অপারেশন ছাড়াই সেই বিষয়টা কিন্তু আরোগ্য লাভ করে। এখন সায়েন্টিফিক্যালি আমাকে ব্যাখ্যা করতে হবে, আপনাকে ব্যাখ্যা করতে হবে যে এটা কিভাবে সম্ভব। আপনি যদি প্রকৃত বিষয়টা জানেন তাহলে আপনি আরেকজনকে বোঝাতে পারবেন। সেল অ্যান্ড টিস্যু রিপেয়ার, আমাদের শরীরে অগণিত সেল রয়েছে, এই সেল এবং টিস্যু কিভাবে রিপেয়ার হয় এই ক্ষমতাটা যদি আমরা বুঝতে পারি তাহলে কি হবে, আমরা চিকিৎসাটা খুব সহজে করতে পারবো এবং আমাদের পড়ার আগ্রহটা বাড়বে। ধরেন প্রথমে আমরা বোন রিপেয়ার, বর্তমানে একটা ফ্র্যাকচার হলো, ফ্র্যাকচার যে কোনো একটা অঙ্গ হতে পারে, একটা জায়গা ভেঙে যেতে পারে। তো যদি আমাদের কোথাও হাড় ফেটে যায় বা ভেঙে যায়, আপনি যখন হোমিওপ্যাথিক ওষুধ দিলেন,
Bone repair begins as over a period of hours.
আপনি যখন হোমিওপ্যাথিক আমাদের ওষুধটা দিলেন, তখন তাকে কি করতে হবে, একটা নির্দিষ্ট স্থানে রাখতে হবে। রাখার পরে বলতে হবে যে আপনি এই যে ওষুধটা গ্রহণ করলেন, এই ওষুধটা গ্রহণ করার পরে আপনার শরীরে কাজ হবে। অর্থাৎ যদি কোথাও ভেঙে যায় সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে না, রুগীটার যেন ওই হাড়টা নড়া না লাগে, তাহলে আপনাকে সেখানে সেই নিয়মে ব্যান্ডেজ করা লাগবে কি লাগবে না সেটা নির্ভর করবে আপনার জ্ঞানের উপরে। যখন আপনি দেখেন এই ভিডিওটা পুনরায় আমি দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে একটা জায়গায় যদি আমার হাড়টা ভেঙে যায়, তাহলে ভেঙে গেলে সেখানে আমরা ওষুধ দিলাম, আমাদের ব্লাড সার্কুলেশন হলো, ব্লাড সার্কুলেশন হলে আস্তে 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 আমাদের অস্টিওক্লাস্ট বাড়লো, অস্টিওক্লাস্ট বাড়লে বোন রিপেয়ার হতে হলো, বোন সেল তৈরি হলো, এবং বোন সেলের থেকে কি হচ্ছে, আস্তে আস্তে আমাদের রিপেয়ারটা হচ্ছে, এবং রিপেয়ার হতে হতে এটা ধরেন 3 মাস সময় লেগে গেল এবং সম্পূর্ণ জায়গাটা জোড়া লেগে গেল। এই যে জোড়াটা লাগলো, এই জোড়াটা কিন্তু স্থায়ীভাবে হলো এবং এতে কিন্তু ওই ব্যক্তির আর কোনো সমস্যা হলো না। এখন এই চিকিৎসা পদ্ধতি আমাদের হোমিওপ্যাথিতে করা হয়ে থাকে। আপনি যদি হোমিওপ্যাথিক মেডিসিন দেন তাহলে এই বিষয়টাই হয়। আর এরপরে ধরেন কোথাও একটা কোষ কেটে গেল, আমরা কি করব, ওই জায়গাটা পরিষ্কার করব, পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে আমরা ট্রিটমেন্ট করব। কিন্তু যদি আমি মেকানিজমটা জানি যে এটা কিভাবে হচ্ছে, তখন কি করতে পারবো, আমরা সহজে আরেকজনকে বর্ণনা করতে পারবো যে না, এটা এইভাবে হয়। ধরেন একটা জায়গা কোনো একটা আলপিন ফুটলো বা একটা ক্ষত হলো, দেখেন এই স্থানে কিন্তু কোনো ক্ষত নেই। এই যে স্থানটা দেখেন, এইখানে যেখানে ফুটছিল সেখানে কোনো ক্ষত নেই, কোনো চিহ্ন নেই, কোনো দাগ নেই। তবে মডার্ন মেডিসিন বলে যাদের সব থেকে বেশি অগ্রাধিকার রয়েছেন, বিশেষ করে অ্যালোপ্যাথিক চিকিৎসায়, তো সেই ক্ষেত্রে যদি কোথাও অ্যাক্সিডেন্টালি কোথাও ক্ষত হয় বা ঘা হয় বা কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে সেখানে কি করা হয়, ট্রিটমেন্ট করা হয়, প্রসিডিওর করা হয়। তো সেই চিকিৎসা পদ্ধতিতে তারা যদিও বা বলে যে আমাদেরটা সর্বাধিক আধুনিকতম চিকিৎসা পদ্ধতি, কিন্তু সেই আধুনিকতম চিকিৎসা পদ্ধতিতে কিন্তু ক্ষত থাকে। কোথাও কেটে গেলে, কোথাও ভেঙে গেলে যদি সেখানে ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু সেখানে কি হয়, ক্ষত থেকে যায়। আর সেই ক্ষতটা কিন্তু সারা জীবন বয়ে বেড়াতে হয়। কেউ বলতে পারবে না যে এই ক্ষতটা, যেমন আমি প্রথমে আপনাকে যে প্রথমে একটা জায়গায় ফ্র্যাকচারে দেখালাম, তো সেই ফ্র্যাকচারে যদি আমি একটা ভিডিও মডার্ন মেডিসিন কিভাবে ট্রিটমেন্ট করে সেটা যদি আপনারা একটু দেখেন তাহলে কি হবে, জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
Drill, use the drill guide and
আমি কিছুক্ষণ আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম, অর্থাৎ বোন রিপেয়ার, অর্থাৎ বোন, এই যে আপনার বোনটা ফেটে গেল, আপনি ফাটাটা দেখলেন, এটা একটা চিকিৎসা পদ্ধতি ছিল যেটা আমাদের রিয়েল হোমিওপ্যাথি বা হোমিওপ্যাথির মাধ্যমে ট্রিটমেন্ট করা হচ্ছে। ফাটাটা আপনি একটু কাইন্ডলি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই হচ্ছে ফাটা, ঠিক আছে। এই ফাটায় হচ্ছে আমরা ট্রিটমেন্ট করছিলাম homeopathic treatment. Homeopathic treatment করলে যে প্রসিডিউর হয় সেটার আমি 3D অ্যানিমেশনের মাধ্যমে দেখালাম। এবার আমি দেখাবো মডার্ন মেডিসিনে সেম প্রসিডিউর অনুসারে যদি ট্রিটমেন্ট করা হয় সেই ক্ষেত্রে কি নিয়ম এবং সেখানে কি কি পরিবর্তনটা আসে। মডার্ন মেডিসিনে যদি একটা হাড় ভেঙে যায়, ওই যে ফাটাটা আপনি দেখলেন, জাস্ট সেম ফাটা, একই ধরনের ফাটা কিনা একটু কাইন্ড একজন বলুন, একই জায়গায় প্রায় একই রকম ফাটা কিনা একটু দেখেন। কার্চারে এখানে ফাটা আছে, দেখা যাচ্ছে?
জি, দেখা যাচ্ছে।
জি স্যার, জি স্যার, দেখা যাচ্ছে।
আছে, দেখা যাচ্ছে।
ঠিক আছে।
orient the entry tube in desired position.
এবার ওই একই ফাটা মডার্ন মেডিসিন অর্থোপেডিক ডক্টররা কিভাবে ট্রিটমেন্ট করে, তো সেখানে কি করা হয়, প্রথমে এই হাড়ের ভিতরে একটা ছিদ্র করা হয়। ছিদ্র করে সেখানে আস্তে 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 ছিদ্রটা বড় করে একটা সুড়ঙ্গ করা হয়। এই সুড়ঙ্গটা করতে বেশ খরচ আছে আপনার। এই ধরনের অপারেশন সাধারণত 1 থেকে 2-3 লাখ টাকা খরচ হয় এবং ভিতরে ইনস্ট্রুমেন্টের দাম কম বেশি আছে। এবং এই বলে না রড ভরে দেয়, হাড় ভেঙে গেলে রড ভরে দেয়। তো রড ভরে দেওয়ার যে চিকিৎসা পদ্ধতি, আপনাকে এটাও জানতে হবে। অর্থাৎ আমাদের কতটা বিষয় কতটা গভীরে জানতে হবে, আপনারা সেই বিষয়টা একটু খেয়াল করেন। তাহলে রডটা যাতে স্থায়ী হয়, অর্থাৎ রডটা যতটুকু মোটা ঠিক ততটুকু অংশের কিন্তু আপনার ভিতরের যে হাড়ের ভিতরে কিন্তু এটা ঢুকিয়ে প্রথমে ওইটা পুরোপুরি গর্ত করে নেওয়া হলো।
এবার গর্ত করার পরে আপনার ওই যে রডটা দিয়ে দিল, রডটা দিয়ে দিলে তো ওটা থাকবে না। এবার এই রডটা দেওয়ার পরে কিন্তু এটা স্ক্রু দিয়ে লাগাতে হবে। তাহলে এই যে রডটা দিল, রডটা দেওয়ার পরে এটা টাইট দিবে যাতে এটা নড়াচড়া না করে, আপনার হাড়ের সাথে যাতে শক্তভাবে লেগে থাকে, সেই জন্য এখানে এভাবে কি করা হবে, পুনরায় ওই একই রকম ছিদ্র করে হাড়টাকে ছিদ্র করে প্রত্যেকটা জায়গা তিনটা তিনটা করে ছিদ্র করে আপনার তিনটা স্ক্রু লাগানো হবে। অর্থাৎ একটা স্ক্রু আপনার এপাশ ওপাশ করে দিবে, একটা সামনের থেকে দিবে, একটা উপর থেকে দিবে, এবং পায়েও ঠিক সেম তিনটা স্ক্রু দিবে। একটা স্ক্রু দেওয়া হয়ে গেল, দুইটা দেওয়া হয়ে গেল ওখানে, মানে অ্যাকচুয়ালি তিনটা করে জায়গা আছে প্রত্যেকটা। এই বিষয়গুলো আসলে কি সার্জারি ক্লাসে বিস্তারিত আলোচনা করা হয়, তো আমি জাস্ট আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তবে যারা সার্জারি সাবজেক্টটা পড়েছেন অ্যাকচুয়ালি এই বিষয়গুলো আর্থোপেডিক ডিপার্টমেন্ট যখন বিভিন্ন হাড় বা হাড়ের রোগ, হাড়ের ডিজিজ সম্পর্কে আলোচনা করা হয় বা বিভিন্ন ট্রমা, তখন কিন্তু এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আপনারা একটু কাইন্ডলি দেখুন, তাহলে কি উপরে এই যে তিনটা দেখা যাচ্ছে তো, স্ক্রু কিন্তু তিনটা, নিচে তিনটা লাগালো, উপরেও লাগাবে, এবং এই স্ক্রু কিন্তু নামানো ওঠানোর সিস্টেম ওই যেভাবে লাগায় দেয় এটা কিন্তু একদম ফিক্সড করে দিতে হয়। দেখা যাচ্ছে? আপনাকে দেখতে পেরেছেন?
জি স্যার, দেখা যাচ্ছে।
এখানে তিনটা স্ক্রু, উপরে তিনটা স্ক্রু, মোট ছটা স্ক্রু।
জি জি।
ভেঙেছিল হাড় মাঝ বরাবর, ছোট্ট একটা ফ্র্যাকচার। সেই ফ্র্যাকচারটা ঠিক করার জন্য যে ব্যবস্থাটা গ্রহণ করলো, এই গ্রহণে হাড়ের বেশি ক্ষতি হলো না কম ক্ষতি হলো আপনি বলুন, একটু বলতে হবে।
হ্যাঁ, ক্ষতি অনেক ক্ষতি হচ্ছে স্যার।
এবার আপনি একটা জিনিস খেয়াল করেন, মানুষ 30 বছরে যখন বেশি হয় তখন আস্তে আস্তে তার হাড়ের ক্ষয় শুরু হয় এবং অনেক রোগ আছে যেটাকে বলা হয় অস্টিওপরোসিস, হাড়ের ক্ষয়, অস্টিওফাইটিস, এই ধরনের যদি রোগী হয় তাহলে এই যে স্ক্রু ভরছে, স্ক্রু ভরার সাথে সাথে হাড় ভেঙে যাবে। এমনিতে তো হাড় ভঙ্গুর, ভাঙতে থাকে, কারণ এখানে তার ক্যালসিয়ামের অভাব থাকে। তো অনেক রোগ আছে যখন আপনার হাড়ের ভিতরে এটা ভাঙবে তখন কিন্তু কিছু বলার থাকে না। কেন বলার থাকে না? আমি যদি আর একটা ভিডিও দেখাই তাহলে আপনারা খুব সহজে এটা বুঝতে পারবেন। দেখেন, ত্বক কাটা হলো, ত্বকের পরে আমাদের মাংসপেশি কাটা হলো, মাংসপেশি পরে এই যে বিভিন্ন ফোরশেপ আছে, এই ফোরশেপ দিয়ে আপনার মাংসটা বের করে নিয়ে আসা হলো, হাড়টাকে সজোরে সোজা করা হলো, এরপরে কিন্তু স্ক্রুগুলো লাগানো হলো। এই হচ্ছে নিয়ম। এখন আমরা কি করি, আমরা কিন্তু এই যে জায়গাটা আছে আমরা কাটি না, কিন্তু এই যে হাড়টা সোজা করলো, এই সোজাটা কিভাবে করতে হবে এটা আপনাকে শিখতে হবে, আপনাকে পরীক্ষা করতে হবে, আপনাকে সাহায্য নিতে হবে মডার্ন মেডিসিনের পরীক্ষা, বিশেষ করে ইমেজিং যে পরীক্ষাগুলো আছে আমাদের, বিশেষ করে X-ray, MRI, CT scan, এই রিপোর্টগুলো পড়া শিখতে হবে, অর্থাৎ এই রিপোর্টগুলো ভালো করে বুঝতে হবে। দেখেন এখানে একটা প্লেট লাগায় কিন্তু অনেকগুলো ফুটো করে কিন্তু সেখানে স্ক্রু লাগাই দিচ্ছে। দেখেন 1 2 3 4 5 6, 6টা রয়েছে, মিনিমাম দুটো করে লাগানো হয়, মিনিমাম দুটো। তাহলে এই 6টা করে স্ক্রু, তাহলে এই পাশে আবার দুটো, মোট 4টা লাগাচ্ছে। তাহলে 4টা লাগানোর পরে দেখেন এটা আগের মতন হয়ে গেল। এটা একটা পদ্ধতি। এখন যত প্রকার ভাঙা আছে আমাদের বোন রিপেয়ার সিস্টেম, আমি যেটা প্রথমে দেখালাম ওই পদ্ধতিতে কিন্তু সেটা অ্যাকুরেট হয়, কারণ আমাদের শরীরের স্ট্রাকচার ঈশ্বর প্রদত্ত যেটা করা হয়েছে, প্রত্যেকটা লিগামেন্ট প্রত্যেকটার সাথে জড়িত, এবং এই যে হাড়গুলো লাগানো হয়, এই হাড়ের যে স্ক্রু দেওয়া হয়, এই স্ক্রুর মানে যে গতিতে দেওয়া হয়, অনেক সময় আছে পাশে ফেটে যায়। দেখেন এই পাশে কিন্তু ফেটে গেছে, এক পাশ করতে করতে কিন্তু আরেক পাশ ফেটে গেল। তো ফেটে গেলে কিন্তু ওইটা আবার দেখবেন যে ঠিক করে আবার জোড়া দিয়ে আবার ওইখান থেকে একটা স্ক্রু মেরে দিবে।
তাহলে এই জন্য এক একটা অপারেশন করতে এত সময় লাগে। বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। এখন এই যে দুটো স্ক্রু ভরলো, দেখেন কতগুলো স্ক্রু ভরলো। এখন এই ব্যক্তিটা যদি আপনার মেটাল থাকে তাহলে এক্স রে সব বিভিন্ন যন্ত্রপাতিতে যখনই যাবে তখনই কিন্তু এটা মানে সমস্যা হবে এবং অনেক পরীক্ষা নিরীক্ষা কিন্তু করা যায় না। ম্যাগনেটিক অর্থাৎ ম্যাগনেটিক এমআরআই যেটা আছে ওইটা কিন্তু করা যাবে না যদি মেটাল বডি থাকে, কারণ চুম্বকে যদি আকর্ষণ করে তাহলে করা যাবে না। তাহলে এই যে পদ্ধতি, আর প্রথমে যে পদ্ধতিটা আমি দেখালাম, আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে আমরা শরীরের ইমিউন পাওয়ারকে আমরা স্ট্রং করে আমরা ট্রিটমেন্টটা করি, সেই পদ্ধতিটা আরেকবার পুনরায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ পার্থক্যটা আমাদেরকে আগে ভালোভাবে বুঝতে হবে। পার্থক্য না বুঝলে তো আমরা আমাদের চিকিৎসা পদ্ধতিটাকে বুঝতে পারবো না। আমাদের কত আমরা মডার্ন, তারা যেভাবে বলুক না কেন আসলে মডার্ন কোনটা, ওই একই চিকিৎসা বলতে আপনি ওষুধ দিচ্ছেন, জায়গাটা ফাঁকা ছিল, আপনার ভিতরে অস্টিওক্লাস্ট বৃদ্ধি হলো, আপনি রিয়েল হোমিওপ্যাথিক মেডিসিন দিলেন, আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন দিলেন, তো এখানে অস্টিওক্লাস্ট বৃদ্ধি হলো, জাস্ট ওই জায়গাটা নাড়াবে না, সে কি করবে 15 দিন থেকে 1 মাস টোটালি বেড রেস্ট, তারপরে থেকে কিছু নিয়ম কানুন আছে, আস্তে আস্তে সে হাত পা নাড়াতে পারবে। এইভাবে আপনার পুরোপুরি বোনটা রিপেয়ার হয়ে যাবে। এবং এই যে রিপেয়ার, এই রিপেয়ার আর ওই রিপেয়ার দুটো পার্থক্য আপনাদেরকে বলতে হবে, যে দুটো পার্থক্য, এই পার্থক্য আর ওই পার্থক্য একই পার্থক্য আপনারা একজন বলবেন, তারপরে আমি পুনরায় আলোচনা করব। এই যে দুটো চিকিৎসা পদ্ধতি দেখলেন, এই দুটো চিকিৎসা পদ্ধতি সম্পর্কে এখন আপনারা বলুন কোনটা বেশি ভালো।